যেন মালিকের কৃপায়। গতকালকে আমার বাবা এখানে গান করেছেন, আমার দুই বাপে, ফকির আবুল সরকার, ফকির সাত্তার সরকার। আজকে আমি কি গান আপনাদেরকে শোনাইতে পারবো বাবা, যেখানে বাপে গায়ে গেছে আর কি গান মানুষের কানে লাগবো?
আরে
তারপরেও আপনারা সাধুগুরু বৈষ্ণব মহাজন বলেছেন, সাধুর পরশে মন বনের কাষ্ট হয়নি চন্দন। ভেবে বলে ফকির লালন আমার কবে হবে আর কি এমন সাধুর সঙ্গে।
হবে
আমার কোনো শক্তি নেই বাবা, আমাদের উভয়ের জন্য দোয়া রাখবেন যেন গান হলো আপনারা যেমন শুনবেন এরকমই হইব। আমাদের দিকে একটু সুদৃষ্টি রাখবেন যেন আমরা আপনাদেরকে নিয়ে একটু আনন্দ করে যেতে পারি। এই দোয়া চাই সকলের কাছে, একটু কৃপা দৃষ্টিতে দেখবেন। আমার সাত্তার বাবার কাছে অনুরোধ, দয়া করে আমাদের একটু কৃপা রাখবেন যেন যতটুকু সময় আছে আপনাদেরকে একটু আনন্দ দিয়ে যেতে পারি। আদবে তেসকো জাগে মহব্বতের বাজারে, বেয়াদবি কেউ করবেন না পীর মুর্শিদ অলিয়া উলিয়ার দরবারে।
আরে
বিশেষ করে পানালা ভাই, মঞ্চের মধ্যে গান চলা গানিল পান বেচা যাইব না।
খবরদার, খুব খেয়াল।
কেন যাইব না এটা পরে ঘুমো, ওইখানে চোখ গেলে আর গান গাওয়া যাবে না বাবা। শিল্পীরা কিছু না কিছু দেখে গান করে।
বাবা বলিহারি।
আমার ব্যক্তিগত কথা বলে, আমি কিছু দেখে গাইতে চাই, কিন্তু পানালা দেখলে তোমার গান থাকবো না। থাকবো? আহা হা, যে দরবারে যাও, আমার বাবা একটা আদেশ করেছে, আমার অসীম সরকারের একটি বাণী বলেছিল, বাবা তুমি যে দরবারে যাও না কেন গান করার জন্য, যতক্ষণ পর্যন্ত ওই দরবারটা তোমার নিজের দরবার না মনে করবো ততক্ষণ পর্যন্ত সে দরবারে তোমার আদব রক্ষা হবে না। একটি দরবারি গান আমিও করবো আমার মন থেকে, আমার সাত্তার চাঁদকে স্মরণ করে, আমার নইমুদ্দিন বাবাকে স্মরণ করে। আজকে আমার সাত্তার চাঁদের আগিনায় এসেছি আমার আইনাল মিয়ার ছবি, যারে দেখলে আমার গুরু দেখা হয়, আমার আবুল চাঁদের দর্শন হয়, আমার অসীম বাবারে দর্শন হয়। এ দরবারটা আমার বাহিরের না, এই জন্য দয়ালের দরবার এসেছে। আমার সাত্তার চাঁদের দরবারটা হলো আমার নিজের দরবার। দয়া করে কৃপা করে যদি একটু পাপি বলে চরণে স্থান দেয়, তাহলে হয়তো আজকের এই রজনীটার জন্য সারা জীবনের জন্য আমার জীবনটা ধন্য হবে। আমি পাপী অপরাধী, মুর্শিদ তোমার কাছে একটু কৃপা ভিক্ষা চাই। এখান থেকে ছোট করে বাবাকে স্মরণ করে একটি গান লিখে যায়।
আজ আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। সাত্তার চান তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়?
বাবা তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়?
তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
ওই আমার নৈমতি চান নামটি গলইয়া দেবী পিতাসে ঘুরি আমি পাগল হইয়া।
ওরে দেশ বিদেশে ঘুরি বাবা পাগল হইয়া, আর দেশ বিদেশে ঘুরি বাবা পাগল হইয়া।
ওই আমার সাত্তার বাবা নামটি গো লইয়া দেবী দাসে ঘুরি আমি পাগল হইয়া। দয়াল আর কোন ধন চাই নাই আমি, শুধু তোমার চরণ চাই।
আর কোনো চাই না আমি, শুধু তোমার চরণ।
আর কোন ধন চাই নাই আমি, শুধু তোমার চরণ চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
আমার দয়াল বাবা রাইখন অজরে, আমার মতো কাঙাল বাবা নেই কেউ সংসারে।
আমার মতো কাঙাল নাই তো সংসারে, আমার মতো কাঙ্গাল বাবা নাই তো সংসারে।
ওই আমার সাত্তার বাবা রাইখো নজরে, আমার মতো কাঙাল বাবা নাই কেউ সংসারে। এখন তোমার দয়া না পাইলে ভক্তের হবে কি উপায়?
ওরে তোমার দয়া না পাইলে ভক্তের হবে কি উপায় বাবা?
তোমার দয়া না পাইলে ভক্তের হবে কি উপায়? আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই, আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
আমার নৈমতিন বাবা বলো না আমায়, কোন সাধনে এ সংসারে আমি তোমার দেখা পাই?
আরে কোন সাধনে কোন সংসারে বাবা তোমার দেখা পাই? কোন সাধনে কোন সংসারে বাবা তোমার দেখা পাই?
আমার দয়াল বাবা বলো না আমায়, কোন সাধনে এ সংসারে আমি তোমার দেখা পাই? তোমার হারুনে কয় ও গনিশা চরণ তলে দিও ঠাই।
তোমার হারুনে কয় ও গনিশা চরণ তলে দিও ঠাই বাবা।
তোমার হারুনে কয় ও গনিশা চরণ তলে দিও ঠাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই, আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই।
ওই আমার সাত্তার বাবা নামটি বলইয়া দেবী দাসে ভুলি আমি হইয়া।
দেশ বিদেশে ঘুরি বাবার পাগল হইয়া, আর দেশ বিদেশে ঘুরি বাবার পাগল হইয়া।
ওই আমার আবুল বাবা নামটি গো লইয়া, দেশ বিদেশে ঘুরে আমি পাগল হইয়া। দয়াল আর কোন ধন চাই না আমি, শুধু তোমার চরণ চাই।
আর কোনো চাই না আমি, শুধু তোমার চরণ চাই।
আর কোন ধন চাই না আমি, শুধু তোমার চরণ চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। দয়াল তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়?
তুমি দয়া না করিলে আমার হবে কি উপায় বাবা?
তুমি দয়া না করিলে ভক্তের হবে কি উপায়? আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। আজ আমি পাপী অপরাধী দয়াল তোমার দয়া চাই। জয় গুরু।
আমি পাপী অপরাধী দয়াল তোমার দয়া চাই। সত্যি মাসুদ সরকারের জবাব নাই, তুলনা নাই। এইরকম ভালো ভালো গান কিন্তু রাতে শুনতে চাই ভাই। অনেক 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 চমৎকার পরিবেশনা আপনার, খুব ভালো লাগলো মাসুদ সরকার। আপনার এই চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে বাবা ভান্ডারী হয়ে তুমি ভক্তের উসিলা পারের কান্ডারি জাকির ভান্ডারী বাখন্ডা থেকে আগত পঞ্চাশ টাকার মাধ্যমে এই বকশিসটাকে নেন, পাগল ভাই দিচ্ছে। আলামিন ভাই আসলে একজন বিবেকমান মানুষ, স্টাফদের অর্থাৎ মিউজিশিয়ানদের একশত টাকার মাধ্যমে সম্মান করেছেন। আল্লাহ যেন আলামিন ভাইয়ের সম্মান বাড়ায় দেয়। আলামিন ভাই শিল্পী শিল্পীকে উনি পঞ্চাশ টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ।
ভাই সওয়াল।
এবং সেলিনা ভান্ডারী আপনাকে পঞ্চাশ টাকা। আকি সরকার উনিও গান করে চমৎকার, শিল্পীর গান শুনে বকশিস দিয়েছে শিল্পী, ধন্যবাদ। একশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ। ইমদাদুল ফকির দরবারের ভক্ত ছেলে আপনাকে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ।
মিতু দেওয়ান, উনিও করেন চমৎকার চমৎকার গান। মিতু দেওয়ান শিল্পীর চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে দুইশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন। মিতু দেওয়ান যেন বড় বড় বাইনা পায়, ধন্যবাদ। কবি কবি দেয় সবই, এই যে দিতেছে।
দিবি দিবি।
যারা টাকা দিয়ে আশীর্বাদ করলেন, সঙ্গে নীরবতা পালন করে গান শুনছেন, সর্বচরণে ভক্তি রাখি, মালিকের দরবারে ফরিয়াদ করি, মালিক যেন সকলের মনোবাঞ্ছা পূরণ করে। তবে হবেই বিচার গানটা বাবা ধৈর্যের ব্যাপার, জানি না কি গান হবে কি পালা হবে, তো আপনারা দয়া করে একটু পরিবেশ করে দিলে আমরা হয়তো গাইতে পারবো। সুন্দর পরিবেশ আছে, যারা দাঁড়িয়ে আছেন বসার তো অনেক জায়গা আছে। এখন হলো মোটামুটি একটা শীতের ভাব হইতেছে আর কি, ফাঁকা ফাঁকা না বইসে একটু চাইপে বসেন, এই যে ফাঁকায় দাঁড়াই থাকলে ঠান্ডা লাগবে, এর জবাব দিব কেটা, একটু বইসে বলেন।
শুধু ঠান্ডা না, মশাইও ধরবে কিন্তু কামড় মারবে। যাই হোক, এই আখি বুঝছেন, ভুল হয়েছিল, ওনার হলো হাসি নাম, ঠিক আছে, হাসি আপা, হাসি আপা শুধু হাসে, বকশিস দিয়েছে, ধন্যবাদ হাসি আপাকে। ভাই এই পাশে দেন, যাই হোক, আপনাদের সকলের মঙ্গল হোক। হঠাৎ বাজার পাক দরবার শরীফের বাৎসরিক ওরস শরীফ দুই হাজার চব্বিশে সবাইকে ফকির মোহাম্মদ সত্তার আল চিশতি নিজামীর পক্ষ থেকে সুস্বাগতম। আমি আগেও কয়েকবার বলেছি, দুইজন শিল্পী, জ্ঞানীগুণী শিল্পী, অত্যন্ত দর্শক নন্দিত শিল্পী, তারা কিন্তু ইতিমধ্যে তাদের বন্দনার মাধ্যমে পরিচয় করিয়ে দিয়েছেন যে তারা প্রকৃতপক্ষে ভালো শিল্পী। এরা কিন্তু ভাইরাল শিল্পী, শুধু ভালো শিল্পী না। যাই হোক, এদের গান অনেক চ্যানেলে আছে, সেই চ্যানেলে লক্ষ লক্ষ ভিউ হয় এদের গান। যাই হোক, এদের মঙ্গল হোক। তো পালা ঘোষণা হবে কি? পালা ঘোষণা দিব ভাই? হ্যাঁ, আরে দিব তো অবশ্যই, একটু দাম বাড়াইলাম। আজকের পালা হবে, আপনারা দেখবেন দর্শক, আপনাদের মঙ্গল হোক, আপনারা দেখবেন আর জানবে সারা বিশ্ব, যেহেতু ইউটিউব চ্যানেল আছে। আজকের পালা গুরু এবং শিষ্য। গুরুর ভূমিকায় আমার দরদি চমৎকার গান করলেন এই মুহূর্তে যিনি মাসুদ সরকার। আজকের আর এই পাশে আরো একজন দর্শক নন্দিত গায়িকা, তিনি শিষ্যের ভূমিকায় গান করবেন, রাশেদা সরকার। যেখানে যেমন দরকার তেমনই দেয় উপহার। ধন্যবাদ সবাইকে।